rg kar medical কলেজে থ্রেট কালচারের শুনানি চলাকালীন ফের উত্তেজনা। অভিযুক্ত এক এমবিবিএস পড়ুয়া জুনিয়র ডাক্তারদের দিকে তেড়ে যান বলে অভিযোগ। থ্রেট কালচারের অভিযোগে যে শুনানি চলছে সেই শুনানি চলাকালীন আজ ফের উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়।
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াশেঠ আরোমাথেরাপির স্টপেজ ক্রিম আর খুঁজে পাও নতুন আমিকে।
থ্রেট কালচার অভিযোগে আজ তেরো জনকে তলব করা হয়েছে। ইন্টার্ন জুনিয়র মিলিয়ে উনষাট জন এবং তেরো জন ফ্যাকাল্টি মিলিয়ে মোট বাহাত্তর জনের বিরুদ্ধে অভিযোগ রয়েছে। থ্রেট কালচারের শুনানি চলছে আর সেই শুনানি চলাকালীন আজ ফের উত্তেজনা rg kar medical college এ। সরাসরি কথা বলবো, ঝিলম করঞ্জাই আমাদের সঙ্গে রয়েছে। ঝিলম, দুদিন আগে আমরা দেখেছি নির্জন বাগচি, আশিস পান্ডে যখন শুনানি শেষে বেরিয়ে আসলেন তাদের উপরে চড়াও হওয়ার মতো ঘটনা, সেই রেশ কাটতে না কাটতে আজ ফের উত্তেজনা।
একদমই, আজকে এই শুনানি পর্বের পঞ্চম দিন rg kar medical college হাসপাতালে আজকে যে স্টুডেন্ট, ইন্টার্ন, হাউস স্টাফ সব মিলিয়ে তেরো জনকে ডাকা হয়েছে এবং এই তেরো জনের বিরুদ্ধে যে বিভিন্ন অভিযোগ থ্রেট কালচারের সেই শুনানি পর্ব চলছিল এবং সেই শুনানি পর্বের সময় আচমকা একজন এই এমবিবিএস পড়ুয়া সে চড়াও হয় ইন্টার্নের ওপরে। ইন্টার্নের নাম জুনিত সিনহা এবং এরপরেই দেখা যায় যে তার পরিস্থিতি সামাল দিতে সিআইএসএফ কে হস্তক্ষেপ করা হয়। আমার সঙ্গে রয়েছে দেবারুণ ইন্টার্ন, তার সঙ্গে কথা বলবো। কি পরিস্থিতি হয়েছিল এবং এখন কি পরিস্থিতি আছে?
আহ, পরিস্থিতি হয়েছিল কি, আহ, যে অ্যাকিউজ ছিল, আমার না, আমি তার নাম নেব না কারণ এটা কমিটির কনফিডেন্সিয়ালিটি ম্যাটার। তো যে অ্যাকিউজ ছিল সে এনকোয়ারির পরে বেরিয়ে এসেছিল। আহ, বেরিয়ে আসার পরে তার সঙ্গে সঙ্গে আহ, জুনিত সিনহা যে কিনা মানে একজন ভিকটিম হিসাবে ওখানে যাচ্ছিল, তো তাকে ইনস্টিগেট করে, প্রভোক করে, নানানভাবে প্রভোক করে। এটা আগের বাকি অ্যাকিউজদের সাথে আমরা দেখেছি যে ওরা চেষ্টা করছে যে নানানভাবে প্রভোক করে, ভিকটিম উইটনেসদের প্রভোক করে যাতে একটা ওখানে ঝামেলা ক্রিয়েট করা যায়, একটা ঝামেলার সিচুয়েশন, একটা অস্বাস্থ্যকর পরিবেশ ক্রিয়েট করা যায়। সেটা ক্রিয়েট করে সেটা পরে এরকম অনেক ফেক এফআইআর রেজিস্টার হয়েছে, সেটারই টার্গেট ওরা নেওয়ার চেষ্টা করছিল। যাই হোক, আমরা সেটা সিসিটিভি ক্যামেরাতেও ধরা আছে যে ও কে আগে মানে প্রভোক করেছে, কি আছে, সেটা সবই ধরা পড়েছে। এনকোয়ারি খুবই স্মুথ চলছে, আমরা যতটা চেষ্টা করছি এনকোয়ারিটা যতটা স্মুথ চলে আর কি। অ্যাকিউজ আর ভিকটিম দুজনকে পাশাপাশি নিয়ে আলাদা করে বসানো আছে। কিন্তু এটা আমি মানে সবার সামনে এই কথাটা বলতে চাই যে অ্যাকিউজরা নানানভাবে ইনস্টিগেট করছে, প্রভোক করছে, একটা সিচুয়েশন ক্রিয়েট করে ঝামেলা ব্যবস্থা ইয়ে করার জন্য আর এনকোয়ারিটাকে একটা ফেলিয়ার হিসাবে দেখানোর জন্য অনেক চেষ্টা করা হচ্ছে।
এখানে শুধুমাত্র যারা ইন্টার্ন, হাউস স্টাফ, যারা এই আগে যে তালিকা ছিল ফ্যাকাল্টিদের বিরুদ্ধে অভিযোগ পড়েছে এবং যেটা জানতে পারছি তেরো জন ফ্যাকাল্টির নামে অভিযোগ, সেইটা নিয়ে কি হচ্ছে? সেখানেও কি সে নিয়েও অ্যানোনিমাসলি কি বয়ান নেওয়া হচ্ছে?
ফ্যাকাল্টির বিরুদ্ধে যেটা অভিযোগ সেটা আমাদের অনেক দিনেরই একটা প্ল্যান ছিল, একটা কর্মসূচি ছিল যে কারণ বছরের পর বছর অনেক ছেলেরা ফেল করে এসছে, অনেক সাবজেক্টে, নানান সাবজেক্টে সাপ্লি পেয়েছে। তো অবভিয়াসলি এটা ফ্যাকাল্টির সাহায্য ছাড়া এই কাজটা এক্সিকিউট করা কখনোই সম্ভব না। তো আমরা এটা লিস্ট যেটা বের করেছি, প্রিন্সিপাল অফিস থেকে বের হয়েছে এই লিস্ট, যে তেরো জন ফ্যাকাল্টি ইনক্লুডিং যে ফিফটি নাইন জনের হচ্ছে, তার সাথে তেরো জন ফ্যাকাল্টিরও নাম অ্যাডিশন করা হয়েছে, তাদের বিরুদ্ধেও পদক্ষেপ নেওয়া হবে। আপাতত এনকোয়ারিটা স্টুডেন্টদের জন্যই চলছে, স্টুডেন্ট, হাউস স্টাফ, ইন্টার্ন আর এক্স স্টুডেন্ট এদেরই চলছে। ফ্যাকাল্টিরটা আমরা লেটার লিখে অলরেডি জমা দিয়ে দিয়েছি।
অর্থাৎ এই যে প্রক্রিয়া সেটা চলছে। তবে গন্ডগোল নিয়ে কি পরিস্থিতি হয়েছিল সেটা যেমন জানা গেল, এই গন্ডগোল হওয়ার পর তারা কি লিখিত অভিযোগ জমা দিয়েছে? আমরা যেটা শুনতে পাচ্ছিলাম প্রিন্সিপাল অফিসে অভিযোগ জমা দেওয়ার ব্যাপার ছিল,
হ্যাঁ, আমরা এই মুহূর্তে অভিযোগ জমা দিয়েছি, এটুকুনি বলতে পারি।
অর্থাৎ অভিযোগ জমা দেওয়া হয়েছে প্রিন্সিপালের অফিসে। এবার তোমাকে জানিয়ে রাখবো যে এই প্ল্যাটিনাম জুবিলি বিল্ডিং এ এই মেডিকেল কলেজ, rg kar medical college এ প্যানিক বাটন কোথায় কোথায় বসানো হবে নিরাপত্তার জন্য, তা নিয়ে সিআইএসএফ, পুলিশ এবং কলেজ কর্তৃপক্ষের বৈঠক হচ্ছে। প্রাথমিকভাবে সিদ্ধান্ত হয়েছে সমস্ত ওয়ার্ডে ডাক্তারদের যে রুম সেখানে প্যানিক বাটন থাকবে, ট্রমা কেয়ার রুমে থাকবে এবং এমার্জেন্সিতে প্যানিক বাটন থাকবে এবং সেই বাটন বাটনগুলো মনিটর করা হবে একটা ইন্টিগ্রেটেড কন্ট্রোল রুমে এবং সেখানে সিআইএসএফ এবং পুলিশের লোকরাও থাকবে, হাসপাতালের নিরাপত্তা কর্মীরাও রাখবে। মোটের ওপর কতগুলো জায়গায় প্যানিক বাটন থাকবে তা নিয়েও বৈঠক হচ্ছে।
ধন্যবাদ ঝিলম। অর্থাৎ একদিকে যখন নিরাপত্তা সংক্রান্ত গুরুত্বপূর্ণ বৈঠক চলছে rg kar medical college এ, এর পাশাপাশি থ্রেট কালচারের শুনানি চলছে, আর সেই শুনানি চলাকালীন আজ ফের উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়। অভিযুক্ত এক এমবিবিএস পড়ুয়া জুনিয়র ডাক্তারদের দিকে তেড়ে যান বলে অভিযোগ। থ্রেট কালচারের অভিযোগে শুনানি চলাকালীন উত্তেজনা, থ্রেট কালচার অভিযোগে তেরো জনকে তলব করা হয়। আর এর আগে দুদিন আগেই যখন শুনানি শেষে আশিস পান্ডে এবং নির্জন বাগচি বেরিয়ে যাচ্ছিলেন, তখন তাদের উপরে চড়াও হওয়ার মতো ঘটনা ঘটে। সেদিনও উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়েছিল।